মুআজ্জাজ মুহতারাম সম্মানিত দিনদার মুমিন মুসলমান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্বাচিত বিশেষ বান্দাগণ, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে সুযোগ করে দিয়েছেন, তৌফিক দিয়েছেন সলাতুল জুমা আদায় করার জন্য, সলাতের পূর্বে মসজিদে আসার এবং বসার তৌফিক দিয়েছেন। যেই মজলিসের ব্যাপারে বলা রয়েছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে দ্বীনি এলেম শেখার এইরকম একটা মজলিস যদি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য বসে থাকা যায় আর দিনের কিছু এলেম শেখার নিয়তে বসা যায় যে আমি কিছু শিখব, কিছু জানবো, এই মজলিসটার ব্যাপারে বর্ণিত রয়েছে, আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন যে 60 বৎসর নফল ইবাদত করলে যেই সওয়াব, দিন শেখার নিয়তে যদি কেউ এই ক্লাসের মধ্যে বসে, এই মজলিসের মধ্যে বসে, আল্লাহ তাআলা তার আমলনামায় সেই সওয়াব দিয়ে দেবেন। এই জন্য এই ক্লাসের গুরুত্ব কম না বেশি? এই মজলিসটার গুরুত্ব আছে না নাই? এই জন্য খুব গুরুত্বের সাথে, মহব্বতের সাথে বসবে। রাজি আছি ইনশাআল্লাহ? যে আল্লাহ তৌফিক দিয়েছেন, যে আল্লাহ সুযোগ দিয়েছেন, আপনি আমি আজকে মনের প্রশান্তিকে কাজে লাগিয়ে সেহরি খাওয়ার সুযোগ হয়, কিন্তু আমাদের অনেক ভাই বোনেরা, ছোট্ট শিশুরা এই সময়টার মধ্যে আমরা যখন সেহরি খাই তখন তারা বুলেটের আঘাত খেয়ে নিজের সেহরি করে, আছে না নাই এরকম? আমরা যখন ইফতারিতে বাহারি রঙের খাবার নিয়ে ব্যতিব্যস্ত থাকি তখন তারা জীবন নিয়ে অনেক ভীত সন্ত্রস্ত হয়ে নিজের জীবনকে দিনাতিপাত করে। যে রব্বুল আলামিন ওই সকল ভাই বোনদেরকে মুসিবতের মধ্যে রেখেও আমাদেরকে ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন, ইফতারি করাতে কোনো সমস্যা নাই, সিয়াম পালন করার প্রতি কোনো সমস্যা নেই, সর্বোপরি ইবাদত বন্দেগী থেকে শুরু করে কোনো কর্মের মধ্যে কোনো অসুবিধা নেই। যে আল্লাহ এই সুন্দর পরিবেশ কায়েম করে দিয়েছেন, এই আল্লাহর শুকরিয়া আদায় করার দরকার আছে কিনা বলেন সবাই? এই জন্য সকলেই সমস্বরে সুউচ্চ কণ্ঠে সেই মহান মালিক আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ শুকরিয়া আদায় করছি। সকলে জবান খুলে বলেন আলহামদুলিল্লাহ। দরুদ পড়ছি আমাদের রসুলের প্রতি, যার ভালোবাসা, যার মহব্বত অন্তরে লালন করে আমরা ইবাদত বন্দেগী করি, যাকে অনুসরণ করে আমরা ইবাদতগুলো সুষ্ঠু পদ্ধতিতে সুন্দর ব্যবস্থাপনায় করার সুযোগ পেয়েছি, যিনি আমাদেরকে প্র্যাকটিক্যাল শিক্ষা দিয়েছেন, সে মহামানবের প্রতি মহব্বতের সাথে দরুদ পড়ছি। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোহতারাম হাজিরিন, ভেতরটা আগে জায়গাটা পুরা করি, বাহিরে যারা আছেন খুব অসুবিধা না হলে ভেতরে প্রবেশ করব, পরিবেশটাকে সুন্দর করব। আল্লাহ তাআলা তৌফিক দান করেন, বলেন আমিন। মোহতারাম হাজিরিন, হ্যাঁ, ভেতরে ফাঁকা জায়গা আছে, আমরা যারা বাহিরে আছি ইনশাআল্লাহ কষ্ট করে ভেতরে প্রবেশ করব, জায়গাটাকে পরিপূর্ণ করবো ইনশাআল্লাহ।
মোহতারাম হাজিরিন, গত জুমায় আমরা এতেকাফ সম্পর্কে আলোচনা করেছিলাম যে এতেকাফ শরীয়তের একটি অন্যতম একটি বিধান, যেটা আদায় করা প্রত্যেক জামে মসজিদের জন্য অত্যন্ত জরুরিগুলোর মধ্যে অন্যতম একটি ইবাদত। আমরা বলেছিলাম যে এতেকাফ এমন একটি ইবাদত যেটা বান্দা তার প্রভুর কাছে, তার মালিকের কাছে, তার সৃষ্টিকর্তার কাছে ধর্ণা দেয়, পরে থাকে যে মালিক তুমি মাফ করলেও আমি এখানে থাকবো, না করলেও এখানে আমাকে মাফ করতেই হবে, এই এলাকার মানুষকে মাফ করতে হবে। এই রকম অন্তরের মধ্যে ভালোবাসা নিয়ে, আল্লাহর ভালোবাসা অন্তরে লালন করে মসজিদের মধ্যে থাকা, এটা অনেক বড় একটি ইবাদত। এর এক পর্যায়ে আমরা বলেছিলাম যে আগামী জুম্মার থেকে আমরা ইসলাম ধর্মের অন্যতম একটি ইবাদত, সহিহ বুখারী শরীফের 8 নম্বর হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বুনিয়াল ইসলাম আলা খমস, ইসলাম পাঁচটা খুঁটির মধ্যে দাঁড়ায় আছে। গত জুম্মায় বলা হয়েছে কয়টা খুঁটি ভাই? পাঁচটা খুঁটির মধ্যে দাঁড়ায় আছে। শাহাদাতান আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, শাহাদা তুমি সাক্ষী দিবে আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, তুমি আরো সাক্ষ্য দিবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার বান্দা এবং রসুল, আল্লাহ রসুলকে আল্লাহ তাআলা পাঠিয়েছেন। ওয়া ইকামিস সালাহ, তুমি নামাজকে কায়েম করবে, প্রতিষ্ঠা করবে। ওয়া ইতাইজ যাকাত, তুমি যাকাত প্রদান করবে। ইসলামের পাঁচটা ভিত্তির মধ্যে অন্যতম একটি ভিত্তির নাম হচ্ছে কি? যাকাত। এই যাকাতে এমন একটি ইবাদত, যাকাত এমন একটি ইবাদত যেটা মানুষের ঈমান নষ্ট হওয়ার থেকে ফিরায় আনার ক্ষেত্রে সহায়ক ভূমিকা পালন করে। কিন্তু মুসলমানদের মধ্যে, বিশেষ করে আমরা যারা নিজেকে ধার্মিক বলে পরিচয় দেই, আমাদের মধ্যে দেখা যায় এই ব্যাপারটা অনেক মারাত্মক একটা অবস্থান তৈরি করেছে যে ইবাদত করতে বলবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে বলবেন, পড়ব, আমাকে তাহাজ্জুদ পড়ার ফজিলত বুঝাবেন, আমি তাহাজ্জুদ পড়ব, কোনো সমস্যা নেই। সুবহানাল্লাহ 500 বার পড়তে বলবেন, আমি পড়ব। এরপরে নামাজ আরো 2 রাকাত বেশি পড়তে বলবেন, আমি পড়ব। কিন্তু যখনও বলা হবে ওয়াফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম, ওগো ধনীরা, ওগো সম্পদশালীরা, তোমাদের সম্পদের মধ্যে গরিবের হক আছে, তখন বলল আমার সম্পদের মধ্যে আবার কিসের গরিবের হক? কামাই করি আমি, হক থাকে কার? গরিবের। এটা কেমন কথা?
এটা কেমন কথা? সম্পদ আমার, অর্থ আমার, সবকিছুই আমার। দেখবেন অনেক বুজুর্গ মানুষও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, অন্যান্য ইবাদত করে, কিন্তু যখনই তাকে জাকাতের কথা বলা হয়, মাল দেওয়ার জন্য বলা হয়, অর্থ বের করার জন্য বলা হয়, তখন দেখবেন যে কোনো মাসলার মারপ্যাচ খাটিয়ে ওই জাকাত না দেওয়ার পায় তারা খুঁজে। এমন আমাদের সমাজে আছে না নাই? তখন যত ফতোয়া, ওই ফতোয়ার কিছুই জানে না, এখন দেখবেন সব ফতোয়া দলিল সহ সামনে পেশ করছে, আমার এ আছে, আমার সে আছে, অমুক আছে, তমুক আছে। এই রকম করে অসংখ্য ফতোয়ার মারফেস ফেলিয়ে নামাজ ইবাদত বন্দেগী অবরেক সম্পর্ক করে। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমি আদিষ্ট হয়েছি, ততক্ষণ পর্যন্ত আমি চুপ থাকবো না, ততক্ষণ পর্যন্ত আমি ক্লান্ত হব না, যতক্ষণ পর্যন্ত যার ওপর যাকাত ফরজ হয়েছে তার কাছ থেকে যাকাত আদায় না হওয়া পর্যন্ত, আদায় না করে নেওয়া পর্যন্ত আমি হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ কখনো চুপ থাকবো না। সুবহানাল্লাহ বলবেন না? আজকে সমাজের মধ্যে দারিদ্র্যকে বিমোচনের জন্য, অর্থনৈতিক সমস্ত মন্দাকে দূর করার জন্য পৃথিবীর বুকে সুন্দর অর্থনৈতিক অঞ্চল, সুন্দর অর্থনৈতিক ব্যবস্থা যদি প্রবর্তন করতে চায়, এই সমাজ থেকে, বাংলাদেশ থেকে বিশেষ করে দারিদ্র্য বিমোচনের জন্য সমাজ থেকে সমস্ত অর্থনৈতিক নিম্নগামিতার থেকে ঊর্ধ্বগামী করার জন্য যত প্ল্যান পরিকল্পনা সরকার কর্তৃক গৃহীত হয়েছে, স্বাধীনতার পর থেকে আজ অবধি পর্যন্ত এই যাকাতটাকে, ইসলামের ফরজ বিধানটাকে গুরুত্বের সাথে যদি রাষ্ট্র কর্তৃক অত্যন্ত বাধ্য করত, অবশ্যই এই দেশের মধ্যে কোনো দারিদ্রতা থাকতো না। এই বাংলাদেশের মানুষ একদম স্বাবলম্বী হয়ে তারা অর্থনৈতিকভাবে অনেক এগিয়ে যেত। বলেন ঠিক না বেঠিক? কিন্তু দেখবেন সবাই ট্রাস্ট গঠন করেছে, জাকাত আদায় ট্রাস্ট, কিন্তু যারা এই আইনগুলো করে, এই রুলস যারা করে, এই আইন যারা তৈরি করে, তারা নিজেই জাকাত দেয় না, নিজেই নিজের অনেক টাকা দেওয়া লাগে। এই জন্য তারা মনে হয় এই জাকাতের এই বাধ্যবাধকতামূলক এই আইনগুলো বাংলাদেশে তৈরি করে না। এটা ক্ষতি কি ভাই? এতে কি যারা যদি একজন বেঈমানও যদি করে এই জাকাতের আইনের বাস্তব প্রতিফলন, তাহলে কি কখনো তার কি ক্ষতি আছে? অর্থনৈতিকভাবে কি রাষ্ট্রের যে অবস্থা, যে কাঠামো? কারণ আপনি বাংলাদেশের মধ্যে খেয়াল করবেন, অর্থনৈতিক পদ্ধতিকে যদি আপনি অবলোকন করেন, আপনি দেখেন যে বাংলাদেশের মধ্যে গুটি কয়েকটা কোম্পানির মধ্যে গুটি কিছু মানুষের হাতে পুরো অর্থনীতিটা পুরোপুরি নির্ভর করে। এটা হচ্ছে পুঁজিবাদী অর্থনৈতিক এই ব্যবস্থায় ধনীরা আরো ধনী হয় আর গরিবরা আরো কি হয়, ওই যে ঋণ দেওয়ার নামে আপনাকে ঋণ দিচ্ছে, আপনার থেকে সুদ নিচ্ছে, আপনি তো ঋণের টাকা নিয়ে যা করার দরকার করতে পারেন নাই, এরপরে আপনি জমি বিক্রি করলেন, ঘর বিক্রি করলেন, আপনার যে অর্থনৈতিক সচ্ছলতার জন্য তারা আপনাকে ঋণ দিল, অত এখন দেখেন আপনার এই ঋণের পরে আবার জমিও শেষ, ঋণের টাকাও শেষ, সব কিছুই শেষ। তাহলে গরিব আরও গরিব হচ্ছে কিনা? কিন্তু এই ঋণ যারা দিচ্ছে দারিদ্র্যকে বিমোচনের জন্য, তারা ঋণ দিচ্ছে ঠিক আছে, কিন্তু আপনার ইমানটাকেও নষ্ট করতেছে, অর্থনৈতিকভাবে আপনাকে আরো অসচ্ছল করে তুলতেছে। এই জন্য জাকাত এমন একটি ব্যবস্থা, এই জাকাত ব্যবস্থা যদি হক অনুযায়ী প্রত্যেকটা মানুষ এই জাকাতটা দিয়ে দেয়, অবশ্যই অবশ্যই এই জাকাতের মধ্য দিয়ে একটা সুন্দর অর্থনীতি, একটা সুন্দর রাষ্ট্র কাঠামো, সমস্ত দারিদ্র্যকে বিমোচন করে সুন্দর একটা অর্থনৈতিক রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য জাকাতের গুরুত্ব অপরিসীম। জাকাত এমন একটি জিনিস, কারণ অর্থ মানুষকে কুফুরের দিকে নিয়ে যায়। কিসের দিকে ভাই? কুফুরের দিকে, কাফের বানায়, আল্লাহর প্রতি বিশ্বাসকে দূর করে দেয়, আল্লাহর প্রতি ঈমানকে নষ্ট করে দেওয়ার জন্য অর্থ একটা মূল জিনিসগুলোর মধ্যে অন্যতম। কারণ মানুষ যত দারিদ্রতার দিকে চলে যায়, আল্লাহ থেকে তত দূরে চলে যায়, ঠিক না বেঠিক বলেন? এই জন্য মোহতারাম হাজিরিন, যাদের ওপর জাকাত ফরজ হবে, জাকাত যেন অবশ্যই আমরা জাকাত দেই, এই ফিকির করবো তো ইনশাআল্লাহ। রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা বাকারার 276 নম্বর আয়াতে কারীমার মধ্যে বলেন, ইয়ামহাকুল্লাহুর রিবা, আল্লাহ সুদকে চিহ্নিত করেন। কাকে কিকে চিহ্নিত করেন ভাই? নিশ্চিহ্ন করে দেন। সুদ যারা খায়, সুদ যারা দেয়, সুদের সাক্ষী যারা দেয়, এদেরকে আল্লাহ কি করেন? নিশ্চিহ্ন করে দেন। ইয়ামহাকুল্লাহুর রিবা, আল্লাহ সুদকে নিশ্চিহ্ন করে দেন। ওয়া ইউরবিস সাদাকাত, আর যারা যাকাত দেয়, সদকা করে, এদের সম্পদকে আল্লাহ বাড়ায় দেয়। যাকাত দেওয়ার সম্পদ বাড়ে না কমে? বাড়ে। যাকাত শব্দটির অর্থই হচ্ছে পবিত্রতা লাভ করা, অর্থনৈতিকভাবে আপনি আরো ভালো পর্যায়ে চলে যাওয়া। এই জন্য যাকাত এমন একটি ব্যবস্থা, যে ব্যবস্থায় আপনার ইবাদতে মনোযোগ হবে, আপনার সামাজিক ভালো অবস্থান তৈরি হবে। এটা যদি আপনি তৈরি করতে পারেন, জাতির সামনে সমবন্টন করতে পারেন, অবশ্যই এই যাকাত এমন একটি ইবাদত যে ইবাদতের ব্যাপারে আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই যাকাতের ব্যাপারে স্পষ্ট বিধান দিয়েছেন। তাহলে যাকাত দিলে সম্পদ বাড়ে না কমে? সবাই বলেন, সম্পদ বাড়ে। এখন সম্পদ আপনি বাড়াইতে চান না কমাইতে চান?
যদি বাড়াইতে চান, সম্পদ কমে যাক, এমন কি কেউ চায়? সবাই চায় তার সম্পদ কি করুক ভাই? বাড়ুক। কিন্তু এখন আপনি যদি জাকাত না দেন তাহলে কি সম্পদ বাড়বে? আপনি যদিও দেখতেছেন আপনার থেকে অর্থ চলে যাচ্ছে, কারণ রব্বুল আলামিন বলে দিয়েছেন হুজরাতের 19 নম্বর আয়াতে, ওয়াফি আমওয়ালিহিম, তোমার যে সম্পদ আছে, হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম, অসহায় দরিদ্র এদের হক তোমার সম্পদের মধ্যে আছে। এ হুকুম, এ আদেশ কে জারি করেছেন? এখন আপনি যদি ফাঁক ফোক্কর খুঁজে বের হয়ে যান তাহলে আপনি ধোঁকাবাজি কার সাথে করলেন? এখন আপনি যদি প্রকৃত পক্ষে জাকাত ফরজ না হয় আপনি দিবেন না, কিন্তু আপনার যদি ফরজ হয়ে থাকে আপনাকে জাকাত দিতে হবে, আপনি জাকাত দিতে বাধ্য। এটা আল্লাহ তাআলার একটা ফরজ বিধান। নামাজ যেরকম আপনি ফরজ মনে করেন, জাকাতও ঠিক তেমনি ফরজ। এই জাকাতের ব্যাপারে বলা রয়েছে, জাকাত যদি কেউ দেয়, সূরা তাওবার 103 নম্বর আয়াতে কারিমার মধ্যে রব্বুল আলামিন জানিয়ে দিল, খুয মিন আমওয়ালিহিম, খুয মিন আমওয়ালিহিম সাদাকা, তোমরা তোমাদের সম্পদ থেকে সদকা করো, জাকাত প্রদান করো। এরপরে বলা আছে কেন প্রদান করবে, জাকাত প্রদান করলে তোমাদের কি লাভ হবে, তুমি এটা জেনে রাখার দরকার। জাকাত যদি তুমি দাও তো তাহিরুহুম, জাকাত তোমাকে পরিশুদ্ধ করবে, তোমার সম্পদকে পবিত্র করবে। সুবহানাল্লাহ বলেন। জাকাত দিলে সম্পদ পবিত্র করে দেন কে? আর জাকাতের যে অংশটুকু আপনি দেন, এটা দেওয়া মানে হচ্ছে অতিরিক্ত ময়লা, এগুলো আপনি সম্পদ থেকে বের করলেন, মানে আপনার সম্পদকে রব্বুল আলামিন পবিত্র করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য রব্বুল আলামিন সূরা তাওবার 103 নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ও দুনিয়ার মুসলমানেরা, ইমানদারেরা, তোমরা জেনে রাখো, খুয মিন আমওয়ালিহিম, তোমাদেরকে যে সম্পদ দেওয়া হয়েছে, সদাকা, এই সম্পদ থেকে সদকা দিবে, অর্থাৎ যাকাত দিবে। যাকাত দিলে কি হবে? যুতাহিরুহুম, এটা তোমার সম্পদকে পবিত্র করবে। ওয়া তুযাক্কিহিম, আর একটা কাজ করবে, তোমার আত্মার পরিশুদ্ধ আনবে। সুবহানাল্লাহ বলেন। যাকাত দিলে লাভ একটা না দুইটা? দুইটা। একটা আপনার সম্পদ পবিত্র করবে, আর একটা আত্মা কি করবে? পবিত্র করবে, আত্মশুদ্ধি অর্জিত হবে। এরপরে আছে রব্বুল আলামিন আমাদেরকে এই ব্যাপারটা স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন। এখন জাকাত যদি আপনি না দেন, জাকাত যদি না দেন, দুনিয়ায় কিছু ক্ষতি আছে, পরকালে কিছু ক্ষতি আছে না নাই? আছে। দুনিয়ার মধ্যেও কিছু ক্ষতি আছে যদি আপনি জাকাত না দেন। জাকাত যদি আপনি না দেন আপনার কি ক্ষতি হবে? ইহকালীন ক্ষতিগুলো হচ্ছে যে রহমত থেকে বঞ্চিত হবেন। আল্লাহ যে রহমত পৃথিবীতে পাঠান, এই রহমত থেকে বঞ্চিত হবেন। কেউ যদি আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়, বাদ যায়, তাহলে তার বাঁচার কি কোনো বুদ্ধি আছে নাকি ভাই? এই জন্য জাকাত যদি আপনি না দেন, দুনিয়ায় আপনার শাস্তি হচ্ছে আপনি আল্লাহর রহমত থেকে দূরে সরে যাবেন। এরপরে আল্লাহর সাহায্য আছে যে আমরা বিপদে পড়লে কে সাহায্য করে? জোরে বলেন, কে সাহায্য করে? সন্দেহ আছে নাকি? বিপদে পড়লে আমাদেরকে সাহায্য করেন কে? রব্বুল আলামিন আমাদেরকে সাহায্য করেন। যদি আপনি যাকাত না আদায় না করেন, আপনি যদি যাকাত না দেন, ফরজ হওয়ার পরেও যদি আপনি যাকাত না দেন, তাহলে আল্লাহর সাহায্য আপনার জন্য আসা বন্ধ হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলেন। এরপরে যে যাকাত ফরজ হয়েছে কিন্তু দেয় নাই, এই ব্যক্তির ব্যাপারে বলা রয়েছে সে নিজের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলো। কার বিরুদ্ধে? নিজের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করো। কারণ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে জানিয়ে দিয়েছেন যে আমি এমনভাবে আদিষ্ট হয়েছি, কেউ যদি যাকাত আদায় না করে, যাকাত যদি না দেয়, তারপরেও তার থেকে যাকাত আদায় না করা পর্যন্ত আমি যুদ্ধ চালিয়ে যেতেই থাকবো, তারপরও তার থেকে যাকাত আদায় করে নেব। এরপরে দুনিয়া আরেকটা মুসিবত হচ্ছে, আল্লাহ এবং রাসূল আপনার পৃষ্ঠপোষক, আপনাকে পৃষ্ঠপোষকতা করেন আল্লাহ এবং তার রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালাম। যদি আপনি যাকাত না দেন, তাহলে এই পৃষ্ঠপোষক থেকে আল্লাহ হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বয়ং রব্বুল আলামিন যে আছেন, তিনিও আপনার পৃষ্ঠপোষকতা ছেড়ে দিবেন এবং আপনাকে সুপারিশ করার যে উত্তম একটা সুপারিশ আপনাকে দেওয়ার কথা ছিল, এই সুপারিশও আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম আপনাকে করবেন না। এরপরে 5 নাম্বার হচ্ছে, যাকাত যদি আপনি না দেন, এটা জাতীয় বিপর্যয় তৈরি হয়, অর্থনৈতিক মন্দার তৈরি হয়। সুতরাং এই দেশকে যদি অর্থনৈতিক মন্দার থেকে দূর করে পুঁজিবাদী এই অর্থ ব্যবস্থাকে দূরে ঠেলে ফেলে দিয়ে যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা কায়েম করতে পারেন, আগামী 5 বৎসরের মধ্যে এই রাষ্ট্রের মধ্যে কোনো অভাব থাকবে না। কিন্তু যারা এই রুলস তৈরি করবে তারা নিজেই জাকাতের অনেক অর্থ গরিব দুঃখীদের হিসাব করে দেওয়া লাগবে বলে, তারা অবৈধ সম্পদের বিশাল পাহাড় করেছে বলে তারা এই রুলসগুলো করে জাতির কাছে পেশ করে না। কারণ জানে আমি জয় টাকা আয় করি, এর বাইরে যেই পরিমাণ অ্যাসেট রয়েছে, যেই পরিমাণ সম্পদ আমার জীবনে রয়েছে, আমি যদি জাকাত হিসাব করে দিতে যাই, বিপদ আছে না নাই? দুদক আমার ঘরের দুয়ারে এসে কড়া নাড়বে। এই জন্য তারা এই কাজটা করে না। এরপরে পরকালীন শাস্তির ব্যাপারে বলা রয়েছে, কেউ যদি জাকাত না দেয়, ফরজ হয়েছে কিন্তু জাকাত দেয় নাই, তার ধন সম্পদকে রব্বুল আলামিন গরম করবেন, উত্তপ্ত করবেন এবং তার তিনটা জায়গার মধ্যে সেকা দিবেন, তিনটা জায়গার মধ্যে সেক দিবেন, তিনটা জায়গার মধ্যে তাকে সিলমোহর মেরে দেওয়া হবে। সূরা তওবার 34 এবং 35 নম্বর আয়াতের কারিমার মধ্যে রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ওয়াল্লাযীনা যাহাবা ওয়াল ফিদ্দাতা, কারো ওপর যদি স্বর্ণ থাকে অথবা রৌপ্য কারো কাছে যদি জমা থাকে, ওয়াল্লাযীনা ইয়াকনিযুনা যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ, কিন্তু আল্লাহ যে বিধান দিয়েছেন এই বিধান অনুযায়ী সে তার সম্পদকে আল্লাহ রাস্তায় ব্যয় করে না। ফাবাশশিরহুম বিআযাবিন আলিম, ও দুনিয়ার মানুষেরা জেনে রাখেন, তার জন্য শক্ত শাস্তির সুসংবাদ দাও। শাস্তির কি সুসংবাদ হয় না দুঃসংবাদ হয়? শাস্তির সুসংবাদ হয় না দুঃসংবাদ হয়? দুঃসংবাদ হয়। কিন্তু রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন ফাবাশশিরহুম, ও তোমাকে সুসংবাদ দিতেছি, তুমি জেনে রাখবে আযাবিন আলিম, কঠিন শাস্তির সুসংবাদ দিতেছি। মুফাসসির কেরামগণ বলেন, শাস্তির তীব্রতা বোঝানোর জন্য, শাস্তির কঠোরতা বোঝানোর জন্য রব্বুল আলামিন বলেছেন যে তোমার সম্পদ থেকে যদি তুমি আল্লাহ যতটুকু ব্যয় করার নির্দেশ দিয়েছেন এটা ব্যয় না করো, তাহলে আল্লাহ তোমাকে শক্ত কঠিন আযাবের ব্যবস্থা করবে। আর আযাব পেলে মানুষ কষ্ট পায়, দুঃখ পায়। রব্বুল আলামিন আযাবের তীব্রতা, শাস্তির তীব্রতা বোঝানোর জন্য এখানে এই শব্দের ব্যবহার করেছেন। আবাশশিরহুম বিআযাবিন আলিম ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম। ও যাদের ওপর যাকাত ফরজ হয়েছে, কান পেতে শুনে রাখেন, ঘুমকে আলাদা করেন, এক সাইডে রেখে মনোযোগের সাথে শোনেন। ফরজ বিধান সম্পর্কে আল্লাহর হুকুম আপনাকে পরে শোনাচ্ছি। আপনি যদি যাকাত না দেন, আপনার ওপর ফরজ হয়েছে, আপনি যাকাত দেন নাই, কিয়ামতের দিন এই সম্পদগুলো আপনার বিরুদ্ধে চলে যাবে। রব্বুল আলামিন এগুলোকে উত্তপ্ত অগ্নির মধ্যে, অগ্নিশিখার মধ্যে এগুলোকে উত্তপ্ত করবেন। উত্তপ্ত করার পরে ফাতুকুয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া জুহুরুহুম, তিনটা জায়গার মধ্যে আপনি যে সম্পদগুলো জমা করে রেখেছেন, গরিবের হক দেন নাই, এগুলোকে উত্তপ্ত অগ্নির মধ্যে জ্বালানো হবে এবং আপনার তিনটা জায়গায় সিল দেওয়া হবে। এক নাম্বার, আপনার কপালের মধ্যে সিল দেওয়া হবে। কোথায় সিল দেওয়া হবে? আপনার সম্পদ দিয়ে আপনার কপালের মধ্যে সিল দেওয়া হবে এবং আপনাকে বলা হবে কেন এটা সিল দিয়েছে। এর প্রশ্ন অন্তরে আসে না নাই? শরীরের মধ্যে অসংখ্য জায়গা আছে, কিন্তু কপালে কেন সিল দিতে হবে? এর ব্যাখ্যায় মুফাসসিরিন কেরাম, উলামায়ে কেরাম বলেন যে মানুষ যখন কেউ কারো কাছে চায়, বাবা আমাকে একটু দাও বা ভাই আমাকে একটু কিছু দাও, তখন যদি দেওয়ার জন্য মানসিকতা তার অন্তরের মধ্যে না থাকে, তখন মানুষ কপালটার ভাঁজ করে কি করে না? কপাল ভাঁজ করে কি না? এই যে কপাল ভাঁজ করার দ্বারাই রব্বুল আলামিন কপালে সিল এই জন্য দিবেন যে আমার অসহায় বান্দা তোমার সম্পদের মধ্যে আমার বান্দার হক ছিল সেটা চাইতে গিয়েছে, আমার বান্দার হক ছিল তোমার সম্পদে, চাইতে গিয়েছে, তুমি দেও নাই, তুমি কপালকে বাঁকা করেছ, আজকে এই সম্পদ তোমাকে উত্তপ্ত অগ্নির মধ্যে নিয়ে তোমাকে সিল দেওয়া হলো। 2 নাম্বারে আবার যদি অসহায় মানুষ চায়, বিরক্ত যদি হয়, তিনি দিবেন, দিতে রাজি না থাকে, তখন তিনি কি করেন? ভাই আমি দিতে পারবো না, তুমি চলে যাও। তখন একটা সাইড দেখায়, তখন একটা উরুর মধ্যে সিল দিয়ে বোঝানো হবে, আমার হক প্রাপ্ত বান্দা, তোমার সম্পদে হক ছিল, ওই হক চাইতে গিয়েছে, তুমি হক দাও নাই, সুতরাং তুমি অন্যায় করেছো, তোমার এই পাঁজরের মধ্যে সিল মেরে দেওয়া হবে। 3 নাম্বার, ওই গরিব মানুষ যখন আবার তোমার কাছে সম্পদ চাবে যে আমাকে সম্পদ দাও, আমাকে অর্থ দাও, তখন তুমি বিরক্তির ভাব প্রকাশ করে, আমার গরিব মানুষ, আমার অসহায় মানুষ তোমার কাছে চাইতে গিয়েছে, তুমি তাকে দাওনি, তুমি তাকে উল্টো দিকে চলে গিয়েছো যে দাও, বিরক্ত হয়েছো। এরপরে যখন মানুষ চূড়ান্তভাবে না দেওয়ার জন্য ওই গরিবের থেকে মুখ ঘুরিয়ে নিয়ে বাড়ির দিকে রওনা যায়, তখন ওই গরিবের দিকে ওই ধনীর পিঠ থাকে কি থাকে না? এই পিঠের মধ্যে একটা সিল দেওয়া হবে, এই তিনটা জায়গায় সিল দেওয়া হবে। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম এই যাকাত যদি ফরজ হওয়ার পরেও যদি যাকাত কোনো আল্লাহর বান্দা না দেয়, আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, মান আতাহুল্লাহু মালা, আল্লাহ যাকে সম্পদ দিয়েছেন, সম্পদ কে দেয়? কথা বলেন, সম্পদ কে দেয়? কোনো সন্দেহ আছে? আপনিও দোকান করেন, পাশে আর একটা দোকান আছে, আপনার দোকানে বেচা কেনা বেশি হয়, আর একটা দোকানে কম হয়। আপনি কোন টাকার বুজুর্গ, কোন জায়গার বুজুর্গ যে আপনার দোকানে কাস্টমার বেশি হওয়া লাগবে? কোনো যুক্তি দিতে পারবেন আপনি? আপনার দোকানে কাস্টমার একই মাল, সব কোয়ালিটি এক, আচার আচরণও এক, আছে না এরকম? তাহলে আপনার দোকানে কাস্টমার বেশি, এটার কারণ কে পাঠায়? আর একটা দোকানে কাস্টমার কম, এখানে কম কে পাঠায়? সুতরাং আল্লাহ আপনাকে সম্পদ দিয়েছে, সম্পদ কে দেয়? আপনার চাকরি একই, আর একজনের চাকরিও একই, আপনিও যা লেখাপড়া করেছেন আর একজনও তা লেখাপড়া করেছে, আপনি বড় অফিসার হয়েছেন, কে বানিয়েছে? কথা কয় না, কে বানাইছে? আর একজন নিম্ন পদের চাকরি করে, যোগ্যতা আপনার সেম পর্যায়ে, তাকে কে বানিয়েছেন? ওই সম্পদের মালিক ওই পদের জন্য কে বানিয়েছেন? সুতরাং কোনো দক্ষতা, কোনো যোগ্যতা, কোনো কিছু আপনার আমার কারো নাই, যা করে কে করেন? সুতরাং আল্লাহ আপনাকে উচ্চ পদস্থ দিয়েছেন, আর গরিবের সম্পদের হক আপনার সম্পদের মধ্যে রেখেছেন, আপনি দিতে বাধ্য, না দিলে এই শাস্তি গ্রহণের জন্য মানসিকভাবে শারীরিকভাবে আপনি তৈরি করেন, শরীর তৈরি করেন, কারণ আপনার শরীরের মধ্যে এই রকম অগ্নিদগ্ধ সিল আপনার শরীরে প্রয়োগ করা হবে। এরপরে আপনি দেখেন আল্লাহ রসুল বলেন, যাকে সম্পদ আল্লাহ দিয়েছেন কিন্তু যাকাত দেয় না, মুসিলা লাহু ইয়াউমাল কিয়ামা, আল্লাহ কিয়ামতের দিন কি করবে দেখেন, তার যাকাত না আদায় করার কারণে সুজাআন আকরা লাহু জাবিবাতান, আল্লাহ দুইটা সাপ এমন করে সুজান সাপ আপনার সামনে দেওয়া হবে। আকরা লাহু জাবিবাতান, আল্লাহর হাবিব বলেন তার সাপটা বেশি বিষধর হওয়ার কারণে তার কপালের মধ্যে তিলক থাকবে। জাবিবাতান ইউতাওয়াকুহু, আপনার গলার মধ্যে লটকিয়ে দেওয়া হবে ওই সাপটাকে। এরপরে কি হবে? ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন এই সাপটা আপনার গলার মধ্যে ঝুলিয়ে দেওয়া হবে। সুম্মা ইয়াখুযু বিলিহজিমাতাইহি, এবং সেটা ঝুলানোর পরে আপনাকে দংশন করতে থাকবে। সুম্মা ইয়াকুল, অতঃপর ওই সাপটা বলতে থাকবে, ওটা সম্পদটাকে সাপের রূপ দেওয়া হবে এবং বলতে থাকবে আনা মালুক, আমি তোমার সেই সম্পদ, যেই সম্পদ গরিবের হক ছিল তুমি দাও নাই, তুমি নিজেই ফতোয়া খাটিয়ে সেই সম্পদ খেয়েছো, সুতরাং আনা মালুক, আমি তোমার সেই মাল যা তুমি গরিবের হক দাও নাই। আনা কানজুক, তুমি কৃপণতার সাথে তোমার সম্পদকে জমা করে রেখেছ। সুতরাং যাকাত যদি ফরজ হয়, এই আযাব থেকে যদি বাঁচতে চাই, যাকাত দেওয়ার দরকার আছে না নাই? এখন যাকাত কার ওপর ফরজ? যাকাত কার ওপর ফরজ আপনাকে এইটা জানতে হবে। যাকাতের ব্যাপারে বর্ণিত রয়েছে, যাকাত যে সকল জিনিসের ওপর যাকাত ফরজ হয়, যে সকল জিনিসের ওপর যাকাত কি হয়? ফরজ হয়, সব ধরনের সম্পদ সামগ্রীর ওপর যাকাত ফরজ হয় না। তবে কিছু কিছু বিষয়, সেটা হচ্ছে সোনা, রূপা, টাকা পয়সা আর পালিত পশু আর ব্যবসায়িক পণ্য। কটা হলো? সোনা, রূপা, এরপরে টাকা পয়সা, দুইটা, দুইটা মিলে একটা আর কি, সোনা রূপা মিলে একটা, এরপর টাকা পয়সা এটা মিলে একটা, পালিত পশু এটা একটা, কয়টা হলো? তিনটা। আর একটা হচ্ছে ব্যবসায়িক পণ্য, যে ব্যবসা দিয়ে আপনি কি করেন, পণ্য দিয়ে আপনি কি করেন, ব্যবসা করেন। এই চারটা জিনিসের ওপর যাকাত আসে। ভাই কয় জিনিস? এর মুখস্থ করেন, কয় জিনিস? এক নম্বর হচ্ছে সোনা, রূপা, টাকা পয়সা, আর কি গরু, গৃহপালিত পশু, এক কথায় খালি গরু করলে ফিক্স, ছাগলের ওপর জাকাত আসে আমাদের এদিকে যদিও নাই। এরপরে হচ্ছে ব্যবসায়িক পণ্য। এই চারটা জিনিসের ওপর জাকাত কি হয়? ফরজ হয়। এখন সোনার উপর অলংকার সর্বদা কখনো ব্যবহার করেছেন কিংবা একেবারে ব্যবহার করেন নাই। অনেকেই মনে করে স্ত্রী যে স্বর্ণ ব্যবহার করে এই স্বর্ণের জাকাত দেওয়া লাগবে না, এরকম মনে করে। কিন্তু আমাদের ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই মাযহাব অনুযায়ী ব্যবহৃত স্বর্ণের বা রূপার এটার ওপর জাকাত আসে। এখন অনেকেই মনে করে স্বর্ণ যদি থাকা লাগে অথবা ওই পরিমাণ টাকা, সেটা হলো 7.5 ভরি স্বর্ণ অথবা 52.5 ভরি। এটা আগে তোলার হিসাব ছিল, কিন্তু মডেল হিসেবে এটা হলো ভরির হিসাব আসে। তাহলে 52.5 ভরি হচ্ছে কি রূপা। এই দুইটা হচ্ছে জাকাতের নেশাব। এখন একজন মনে করে আমার রূপার থেকে সম্পদ বেশি, স্বর্ণের থেকে আবার কম, তাহলে আমি কোনটা ধরবো হিসাবে? তার মাসালা হচ্ছে আপনি রূপার থেকে হিসাব শুরু করবেন। কিসের থেকে? স্বর্ণ যদি আপনার ওই পরিমাণ না যায়, কারণ আপনি 7.5 ভরি স্বর্ণ হিসাব করতে গেলে 7.5 লাখ 9 লক্ষ টাকার মতো লাগে, তাহলে ওই পরিমাণ নাই, আপনার 6 লাখ আছে, তাহলে আপনি মিলাবেন এখন কার সাথে? রূপার সাথে মিলাবেন। রূপার হিসাবটা দেখেন কখন জাকাত ফরজ হয়। জাকাত ফরজ হয় হচ্ছে রূপা 52.5 ভরির আগে। তাহলে প্রত্যেক ভরি রূপা আপনি যদি গড়ে হিসাব করেন, বর্তমান রূপারও তো ক্যারেট আছে, এই হিসেবে 80-85 হাজার টাকা যদি আপনি গত রমজানে, আরবি মাস রমজানও হতে পারে, মহরম হতে পারে, সফর হতে পারে, রবিউল আউয়াল হতে পারে, এক কথা আরবি যে কোনো মাসে যদি আপনি দেখলেন আমার নিত্য প্রয়োজনীয় চলাচলের সব কিছু বাদ দিয়ে আমার এক্সট্রা সম্পদ, সেটা আপনার ব্যাংকে হতে পারে, সেটা জমি বন্ধক নেওয়া হতে পারে, সেটা কারো কাছে কর্জ দেওয়া হতে পারে, এক কথায় আপনি আপনার সম্পদের নিত্য প্রয়োজনীয় চাহিদা পূরণ করার পরে আপনার আমলে যদি গত বৎসর যে মাসে আপনার এই রকম 52.5 ভরি রূপার 80 থেকে 85 হাজার টাকা যদি এক্সট্রা থাকে, অথবা আপনার স্ত্রী ব্যবহৃত একটু স্বর্ণ আছে, জমা কিছু টাকা আছে, সব মিলে যদি 80-85 হাজার টাকা অথবা ওই পরিমাণ অর্থ আপনার কাছে জমা থাকে এবং আজও অবধি পর্যন্ত আপনি দেখেছেন, তাহলে আপনার গত বৎসর আপনি যে মাসে ওই পরিমাণ টাকা ফরজ হয়েছে, এখন আপনার উপর জাকাত কি ফরজ। এখন বৎসরের মাঝে আপনি 4 কোটি টাকার মালিক হয়েছেন। কয় কোটি? 4 কোটি। এখন আপনাকে আবার রমজানে গত দেখছেন ফরজ হয়েছে, আবার রমজান আপনার ওপর আসছে, এখন আপনি মাঝে 4 কোটি টাকার মালিক হয়েছেন, শুরুতে ফরজ হয়েছে, কিন্তু রমজান আসার পরে দেখলেন যে আপনি নিঃস্ব হয়েছেন, আপনাকে জাকাত দেওয়া লাগবে না। এখন আপনি দেখছেন এখন 2, 4, 5 লাখ টাকা আছে, আপনি এইটার জাকাত দিন।